নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো আজ হলো রাখিবন্ধন। রাখিবন্ধনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, সকালবেলায় ব্রেকফাস্টে আজ খেয়েছি চাউমিন। আজকের দিনটা সবার কাছেই তো খুব স্পেশাল একটা দিন, আমার কাছে খুব একটা না, আমার কাছে নর্মাল ডের মতোই। তো যাই হোক, দেখো ব্রেকফাস্ট করে চলে এসেছি আমি এখন পড়ার জন্য। তো পড়তে পড়তে একটুখানি ভিডিও বানিয়েছিলাম, বেশি ভিডিও আমার সত্যিই করা হয়নি। আর এখনকার ভ্লগ আমার জানো তো একদম ভালো হচ্ছে না, আমি এটা নিজেও বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করার নেই। আমি যতটা পারছি তোমাদের সাথে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি। সত্যি বলতে আমি এখন খুব ভালোভাবে কাউকে সাপোর্টও করতে পারছি না এবং নিজেও ভালোভাবে ঠিকভাবে ভিডিও দিতেই পারছি না। পড়াশুনোর এত চাপ, তারপরে সমস্ত কাজেই খুব ব্যস্ত হয়ে পড়েছি, ওই জন্য ঠিকভাবে আমার আর ইউটিউবটা কন্টিনিউ করা হচ্ছে না। যেদিনে একটুখানি সময় পাই সেদিনে আমি ভিডিও বানিয়ে এডিট করে রাখি, তারপরে আমার যে প্রিমিয়ারের দিনগুলো আছে সেগুলোতে প্রিমিয়ার দেওয়ার চেষ্টা করি। আর এমনিতেও আমার চ্যানেলের রিচটা অনেকটা পরিমাণে কমে গেছে। তোমরা আমার ভিডিওর ভিউজগুলো একটুখানি নোটিশ করে দেখবে, কিছু এক দু মাস আগের ভিডিও ভিউজ দেখবে আর এখনকার ভিউজ দেখবে, তাহলেই তোমরা তফাৎটা বুঝতে পারবে। তো আজকের দিনে ছিল আমার স্কুলের রেজাল্ট, ঠিক আছে? তো ক্লাস 10-এর যে ফার্স্ট এক্সামটা হয়েছে PA1, সেটার রেজাল্ট আমরা এখন দেখতে যাচ্ছি টোটোতে করে। আমার বাড়ি থেকে আমার স্কুল খুব একটা বেশি দূর না, টোটোতে করে ওই 15 মিনিট 20 মিনিট লাগে, ঠিক আছে? তো দেখো আমি এখন স্কুলে চলে এসেছি রেজাল্ট দেখার জন্য। এদিকে একটা আমার কোশ্চেন পেপারগুলো আর পেন নিয়ে নিয়েছি। মা একবার অফিসে যাবে, অফিসে দেখা করতে হবে আর কি, মানে মায়ের কিছু অফিসিয়াল ওয়ার্ক আছে সেগুলো মা করে নেবে। আর দেখো আমি চলে এসেছি কপি দেখার জন্য। আমার মামাকে একাই পাঠিয়ে দিয়েছে, বলছে যা কপি দেখে আয়। যাই হোক, মা পরে এসেছিলো, মা পরে দেখে নিয়েছে। তো সমস্ত রেজাল্টই কিন্তু খুব ভালো হয়েছে। 40-র মধ্যে এক্সাম ছিল, 35 সবগুলোতেই প্রায় ক্রস করে গেছে আর কি। তো যাই হোক, দেখো আমার রেজাল্ট দেখা তো কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে রয়েছে অনেক কাজবাজ। আর রাখিবন্ধন যেহেতু শনিবার পড়েছিল, ওই জন্য কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না হবে। তো এদিকে দোকানে চলে এসলাম, দোকানে রাখি নেব, আরও কিছু যে স্পেশাল আইটেমটা বানাবো সেটার জন্য কিছু আমার ইনগ্রিডিয়েন্টস দরকার, সেগুলোও নিয়ে নেব।
আমি সত্যি বলতে বাড়ি থেকে খুব একটা বাইরে বের হই না, এই জন্য আমি ডেলি বুঝতে পারি না যে বাড়িতে গিয়ে ভিডিও বানাবো। বাট মাঝে মাঝে যখন বাইরে যাই তখন আমি চেষ্টা করি ভিডিও বানানোর। তোমাদেরও হয়তো বাইরের ভিডিওগুলো দেখতেই বেশি ভালো লাগে, বাড়ির ভিডিও তো সবাই দেয়, তাই না? তো যাই হোক, ওদিকে দেখো টাকাটা তুলে চলে আসলাম মিষ্টির দোকানে। এখান থেকে কিনবো হলো পনির, ঠিক আছে? তো পনির কিনে আমি এখন বাড়ি চলে গেছি, আর আমার মা গেছে নতুন বাড়িতে। আমি একাই চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে স্নান হয়ে গেল। এখন দেখো আমি একটুখানি চুলটা ঝেড়ে নিচ্ছি, মানে এতটা তাড়াতাড়ি স্নান করেছি কি বলবো, পুরো চুল থেকে একদম জল পড়ছে টিপ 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 করে, কিন্তু কিছু করার নেই, খুব তাড়াতাড়ির মধ্যে আমাকে কাজগুলো করতে হবে, যেহেতু রান্নাটা পুরোটা আমি একা হাতেই করব। তো দেখো এখন চলে এসেছি ওপরে। আমার গোপলু সোনাদেরকে যদি রাখি না পরাই, আমার গোপলু সোনারা তো খুবই রাগ করবে। তো তার জন্য দেখো সবার প্রথমে আমি গোপলু সোনাকে রাখি পরাবো, তারপর অন্য কেউ, ঠিক আছে? আর আমার সত্যি বলতে নিজের দাদা বা ভাই কেউই নেই, মানে কি বলবো, দাদা বা ভাই নেই বলে আমার কোনো দুঃখ একদমই হয় না। আমার দিদিরা সেই জায়গাটা পূরণ করে নিয়েছে, আর মানে ওরা সেই জায়গাটা বলা একদমই ভুল হবে, সেই জায়গাটার থেকে বেশি জায়গা পূরণ করে ফেলেছে। তো যাই হোক, এখানে দেখো এখন গোপলু সোনার কাছে চলে এলাম। আর আমার ভাই দাদা যেটাই বলো, আমার গোপলু সোনা তো রয়েইছে। তো এদিকে আমি এখন গোপলু সোনাকে রাখি পরিয়ে দিচ্ছি। রাখি পরানো মানে কি, ওদের তো আর হাতের মধ্যে রাখি পরানো যাবে না, জাস্ট ওখানে হাতে টাচ করিয়ে রাখলেই হয়ে গেল। আমার গোপলু সোনা তখন ছোট্ট বলো, ওই জন্য ঠিকভাবে রাখি পরতেই পারে না। আর আমি কিন্তু আমার গোবলু সোনার গিফট দিয়ে দিয়েছি, কিন্তু আমার গোবলু সোনা আমাকে গিফট দেয়নি। আর তোমাদের রাখির দিনটা কেমনভাবে কাটলো সেটা আমায় জানাতে একদমই ভুলো না। যদিও তোমরা ভিডিওটা অনেকটা দেরি করে পাচ্ছ।
হ্যাপি রাক্ষাবন্ধন গোপু। আমার গিফট কোথায়? আমি তো তোমাদেরকে গিফট দিলাম, আমার গিফটটা কোথায় কোথায়? না শুনে, তোমরাই তো আমার গিফট, তোমরাই তো আমার জীবনের সবচেয়ে বড় উপহার। তোমরা আমার সাথে থেকো সবসময়, আর কিচ্ছু চাই না শোনু। খুব ভালো থেকো, সবাইকে ভীষণ ভালো রেখো। রাধে রাধে।
তো দেখো গোপু সোনাকে আমার রাখি পরানো হয়ে গেছে। আমি এখন যাব এবারে নিচে, আমাকে নিচের রান্নার তোড়জোড় করতে হবে। সত্যি বলতে রান্না করতে একদমই বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু এই রান্নার জিনিসপত্রগুলো সব হাতের সামনে নিয়ে আসতেই হাজারটা সময় পেরিয়ে যায়, কি বলবো আর। রান্না করতে একদমই বেশি সময় লাগে না, জাস্ট সব কিছু যদি রেডি থাকে না ঝটপট রান্না হয়ে যায়, কিন্তু ওই রেডিগুলো করতেই অনেকটা পরিমাণে সময় চলে যায়। কিছু করার নেই, কিছু পেতে গেলে কিছু কষ্ট তো করতেই হবে, তাই না? তো এদিকে আমি একটা সুন্দর একটা টেস্টি টাইপের রেসিপি চাইছি, তো তার জন্য তো আমাকে একটুখানি কষ্ট সহ্য করতেই হবে, কিছু করার নেই। তো দেখো এদিকে আমি রান্নার একটা ভিডিও শ্যুট করছিলাম, তোমরা হয়তো এতদিনে ভিডিওটা পেয়ে গেছো আর সবাই দেখেও নিয়েছো।
আর যারা যারা আমার ভেজ বিরিয়ানির রেসিপিটা দেখোনি তাদের সবাইকে রিকোয়েস্ট করব আমার ওই ভেজ বিরিয়ানির রেসিপিটা প্লিজ দেখে একটা সুন্দর করে কমেন্ট করে দিয়ে এসো। আর এদিকে দেখো এখন আমি সমস্ত কিছু জিনিস রেডি করে নিয়েছি, ওগুলো আর শেয়ার করা হয়নি। আর এখন আমি বিরিয়ানির লেয়ারটা সাজিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই মনে করো ডিম মাংস এইসব ছাড়া বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না, তারা যদি এই ভুলটা ভাঙাতে চাও তাহলে অবশ্যই এই বিরিয়ানিটা একবার ট্রাই করে দেখো। এটা খেলে কিন্তু তোমাদের একদমই আর মনে হবে না যে চিকেন বা ডিম ছাড়া বিরিয়ানি হয় না, সত্যি কথা বলতে। তো দেখো এদিকে আমি এখন সুন্দর করে লেয়ারটা সাজিয়ে নিলাম, আমার তিনটে মতো লেয়ার হয়েছে। আর ফুল রেসিপিটা কিন্তু আমার রেসিপি ব্লগে আছে, মানে রেসিপির ভিডিওটা একটুখানি চেক করে নিও, তাহলেই তোমরা ফুল রেসিপিটা পেয়ে যাবে। খুব সুন্দর করেই আমি সাজিয়ে নিচ্ছিলাম লেয়ারটা। আর লেয়ারটা সাজাতে হেব্বি মজা হয় গো, একটা জিনিসই বারবার রিপিট করতে হয় তো, ওই জন্য নতুন কিছু থাকেই না, ওই জন্য ভালোই লাগে। আর এদিকে দেখো ফাইনালি কিন্তু 10-15 মিনিট পর আমার একদম বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারছো। একটা আলু, একটা পনির, একটা সোয়াবিন কিচ্ছু ভাঙেনি, যেমনভাবে আমি দিয়েছিলাম দমে তেমনই হয়ে এসেছে, একদম সুন্দর যাকে বলে। তো যাই হোক, এদিকে দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে। দুপুরের লাঞ্চের মেনু ছিল আমাদের এটাই, rakhibandhan স্পেশাল দুপুরের লাঞ্চের মেনু। তো তোমরা সেই দিনে কী কী খেয়েছো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো এখন আমি দেখাচ্ছি কত গিফট পেয়েছি। দেখো প্রায় 30টা থেকে 40টা মতো চকলেট পেয়েছিলাম, যেগুলো পেয়ে আমি সত্যিই খুবই খুশি। তো তোমরা কে কী গিফট পেলে সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও, আর ওগুলো জানতে পারলে আমারও খুব ভালো লাগে। তোমরা আমায় দেখতে পারো, বাট আমি তো তোমাদের সবসময় দেখতে পারি না। আমারও জানতে ইচ্ছে করে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, কে কেমনভাবে দিনগুলো কাটাচ্ছ, সেগুলোও তো আমার জানতে ইচ্ছে হয় বলো। তো এদিকে দেখো চকলেটগুলো সাজিয়ে বসে পড়েছি, আর এত চকলেট সামনে আমি খুঁজে পাচ্ছিলাম না কোনটা ছেড়ে কোনটা খাবো, তাই দেখো চকলেট গুনতেই বসে পড়েছিলাম। যাই হোক, এদিকে সমস্ত চকলেট আমি এখন নিয়ে বসে পড়েছি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, পূর্ণিমার চাঁদের তো একটা আলাদাই সৌন্দর্য থাকে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এত সুন্দর দেখতে লাগছিল কি বলবো, ক্যামেরাতে হয়তো এতটা বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি একটু অতিরিক্তই সুন্দর লাগছিল। তো দেখো আমাকে এদিকে একটা দাদা এনে দিয়েছিল হলো পেস্ট্রি, ঠিক আছে? এটা হলো কি ম্যাঙ্গো বা বাটারস্কচ কিছু একটা ছিল, আমার এই মুহূর্তে মনে আসছে না, যেহেতু ভিডিওটা অনেক কদিন পর আমি এডিট করছি আর তোমাদের সাথে শেয়ারও করছি বেশ অনেক কয়দিন পরই। তো দেখো এদিকে কি সুন্দর ইয়ামি ডিলিশিয়াস দেখতে হয়েছে না, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, আর পুরোটা একাই খেয়ে ফেলি, কাউকে দিতে ইচ্ছে করছে না। তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্যাস, ঠিক আছে। এখন আমি সন্ধেবেলায় আবারও পড়তে বসে গেছি।
আর আমি সারাক্ষণ কী জানি কী করি, এই খাতায় রাফ করি, ওখানে রাফ করি, মানে আমার রাফ করার জন্য কোনো স্পেসিফিক জায়গা নেই। যে কোনো একটা খাতা বা কোনো একটা জায়গা পেলেই হলো, আমি সেখানেই রাফে ভর্তি করে দিই। তো চলো আজকের মতো এখানেই, টাটা।